আরে কি দোস্ত, কি দিলাম গরু গাড়ি। এই মাহবুব ফোন দিছে আমার দোস্ত।
বোন জামাই।
বুঝলে না?
যাও বাইরে লয়ে যাও তুমি।
সমস্যা নেই আমার। এইটা তোমার লগে এই বাপ্পা লগে আবার দোস্ত এত ভেজা লাগবে।
বাই।
আরে আনারস রে, আনারস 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 খাওয়াইছস?
আয় ভাইয়ের বাসা আনারস পাঠাইবা,
খাওয়াইছে খাওয়াইছে ভাই।
আনারস পাড়াস থেকে তুই
ভাইয়ের বাসা পাঠাই দিবা।
ভাই, লাইফটা কিন্তু সাতটা, এটা কিন্তু ব্যস্ত গেল।
সাতটা আর পাঁচটা, সাতটা পাঁচটা।
আটটা, সাতটা ভাই,
হ্যাঁ ফোন দিছি। এ বড় বড় হাতি দিবি না?
আমি পাস করার পর চিড়িয়াখানা আপনার লয়ে যায়, হাতি দেখাই আনবো, ঠিক আছে?
এই চাপেন চাপেন চাপেন।
হাতি বল, হাতি আনা নিষেধ করবো, ঠিক আছে?
আপা এদিক বাপি
এটা খুব পত্রিকা
ভাবি হাতি পরিষদ, এই রাখেন আপনার কাছে, হাতি পরিষদ।
কি গুগল মুগল কি লইছে রে?
বেশি ভেজা লেগে যাবো। একটা বড় দে এটা লওয়া যায়, এটা লওয়া যায়। এটা একটু আছে আর কিছু দে তোরা।
আমার তো কিছু নেই, আমার আমার শোনেন, আমার কিছু নেই, আমার দোয়া আছে আর কি।
ভাই আমি চাবি রিং দিছি বাপু, ফুটবলের চাবি রিং দিছি ভাবিরে, ফুটবলের চাবি রিং।
কি ভর্তি ছিল ইয়ে গিয়া ছিল। এই যে ছোট পানি বোতল দিতি।
হ্যাঁ।
আরে
আরে ছাড় এদিকে আয়।
আমরা যখন দেখলাম আন্তরিকতায় যারা ভোট দিতে আসে, এই আসলে ভোট দেওয়া জিনিসটা যদি জাতীয় পর্যায়ে এই জিনিসটা হতো খুব ভালো হতো, যে একের সাথে অপরের যে আন্তরিকতা আমরা যে জিনিসটা দেখতে পাই, যে সবাই সবার সাথে কিভাবে সৌহার্দ্য, সম্প্রীতি এবং কুশল বিনিময়, আন্তরিকতা, মানে কোনো মানে কি বলবো, মানে আসলে এটা এক ধরনের আছে ঈদ পুনর্মিলনীর মতো হয়। নির্বাচন জিনিসটা আসলে হওয়া উচিত এরকম একটা সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতি, এখানে কোনো বিশৃঙ্খলা বা অরাজকতা আমরা দেখি না। এবং এখানে আমরা যে শান্তি রক্ষা, যে আমাদের মানে আমাদের এই যে পুলিশ বাহিনী যারা, তারা অক্লান্ত পরিশ্রম করে মানুষের মধ্যে যে ভালোবাসা জিনিসটা তারা যে তৈরি করছে, তারা যে প্রতিটা স্থানে আমরা যেটা দেখতে পাই যে পুলিশ বাহিনী তারা তাদের যে দায়িত্ব থেকে মানুষের মধ্যে মানে নিরাপত্তার বিষয়টা, মানে আন্তরিকতার বিষয়টা তারা যেভাবে পরিচালনা করছে, এই জন্যই আসলে মানুষ আমরা দেখতে পাচ্ছি স্বতঃস্ফূর্তভাবে পরিচালিত হচ্ছে এবং সৌহার্দ্য সম্প্রীতি এই জিনিসটা কাজটা হয়েছে। এই জিনিসটার জন্য আমরা আমাদের প্রশাসন এবং যারা ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং যারা আমাদের মানে দেশপ্রেমিক, সবার মধ্যে একটা আন্তরিকতা, ভালোবাসা, সৌহার্দ্য দেখতে পাচ্ছি। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি তারা প্রচুর পরিশ্রান্ত, মানে অক্লান্ত পরিশ্রম করে তারা তাদের কাজ পালন করছে এবং প্রত্যেকটা আমাদের এই যে সমাজ ব্যবস্থা পরিচালনা করার জন্য আমাদের আইনশৃঙ্খলা বাহিনী তারা প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হওয়ার পরেও তারা ছুটি, এই আমরা জানি তারা ঠিকভাবে ছুটি নেয় না, ইয়া করে না, তারপরেও তাদের দায়িত্ব পালন করে। তারা দায়িত্ব পালন করতে গিয়ে অনেক কিছু বিসর্জন দেয়, তারপর আমাদের আইন শৃঙ্খলা রক্ষা করার কারণে তারা অনেক ত্যাগ তিতিক্ষা করে এবং তাদের কারণে আমরা আসলে একটা সুন্দর পরিবেশ পরিস্থিতি পাচ্ছি এবং তাদেরকে আমাদের সম্মান জানানো উচিত, শ্রদ্ধা জানানো উচিত। আসলে আমাদের সম্প্রীতি বন্ধনে আমরা দেশ থাকতে হবে, আমরা সবাই একে অপরের সাথে মিলেমিশে দেশ গড়ব এবং দেশপ্রেমে কাজ করবো। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।